আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই ঈদুল আজহার ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে অনেকেই জানতে চায় আমি আমার হাঁসগুলোকে কি খাবার দিই, সুস্থ রাখতে কি খাবার খাওয়াই। আসলে আমি সকলকেই বলি যে আমার হাঁসকে আমি খুব বেশি বিভিন্ন প্রকারের খাবার দেইনি, একটি খাবারই আমি বেশি দেই, সেটা হচ্ছে ধান, শুকনো ধান। আমি হাঁসকে আমি প্রচুর পরিমাণে শুকনো ধান দিই। আর দিনে দুইবার আমি শুকনো ধান দিই। এই ধানের সাথে অন্য কিছু মিক্স করি না। এবং রাতের বেলাতে আমি ধানের সাথে ফিড মিক্স করে একবেলা খেতে দিই। মাশাআল্লাহ দিলে আপনারা খেয়াল করবেন, আমি এই যে হাঁসকে শুকনো ধান দিচ্ছি, শুধু ধান, এই ধানের সাথে অন্য কোনো কিছু নেই। আমার হাঁসগুলো আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। এখানে আর ষোলো পিস হাঁস ছাড়া বাকি যে হাঁসগুলো দেখছেন এদের বেশিরভাগ বয়সই হচ্ছে তিন মাস থেকে এক মাস দেড় মাসের মধ্যে। অনেকেই দেখে হয়তোবা বিশ্বাস করবেন না যে তিন মাসের হাঁসগুলো এত বড় দেখা যাচ্ছে। সবই আল্লাহর ইচ্ছা। আমি আমার হাঁসগুলোকে অন্য কোনো আদার্স কোনো খাবার দেই না। হ্যাঁ, মাঝে মধ্যে আমি এদেরকে টুকটাক কচুরিপানা খাওয়াই বা কলা গাছ খাওয়াই অথবা অন্যান্য নর্মাল খাবার যেগুলো এগুলোই দিই। কিন্তু অধিক ডিম পাওয়ার জন্য আপনারা হাঁসকে ধান খাওয়াবেন। কারণ অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার হাঁসগুলো সুস্থ সবল, দেখতে সুন্দর, এত ছোট বাচ্চা, ওয়েট ভালো আসছে, কি খাওয়ান? আমি আমার হাঁসকে পর্যাপ্ত পরিমাণে ধান খাওয়াই। এটা আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না, তাই আমি আপনাদেরকে দেখালাম স্ক্রিনে যে আমার ড্রাম, পুরো ড্রাম ভর্তি ধান, আরও আছে ধান। আমি হাঁসকে বারো মাস ধানই খাওয়াই। মাঝে মধ্যে সিজনাল শাকসবজি আসলে সেগুলো খাওয়াই, কিন্তু ধানই দেই ডিম বেশি আসার জন্য। তো আপনারা যারা হাঁস থেকে বেশি ডিম উৎপাদন করতে চান তারা হাঁসকে কন্টিনিউ ধান খাওয়ান। ধান খাওয়ালে হাঁস অধিক ডিম পাড়ে। আর একবেলা আপনারা চাইলে ধানের সাথে পোলট্রি ফিড, কাজি অথবা নারিশ যে কোনো একটা মিক্স করে খাওয়াতে পারেন।
পোলট্রি ফিড খাওয়ালে ধানের সাথে হাঁস ডিম পাড়ার সংখ্যাটা হাঁসের বেড়ে যায়। তো পোলট্রি ফিডটা আমি খুব বেশি দেই না, যতটুকু খাদ্য দেই এর দশ পার্সেন্ট পোলট্রি ফিড দেই, তাও রাতের বেলায়। সারাদিন নর্মালি আমার হাঁস ধান খেয়ে থাকে। তো আপনারা যারা জানতে চেয়েছেন তাদের উত্তরটি আমি অবশ্যই দিয়ে দিলাম। আর বিশেষ করে হাঁসকে ধান খাওয়ালেই, চীনা হাঁসকে ধান খাওয়ালেই আপনি দেখবেন আপনার হাঁস সুস্থ সবল আছে, অন্য কোনো খাবার দিতে হয় না। অনেকে অনেক কথা বলে, অনেকে অনেক জিনিস খাওয়ায়, ভাত, গম, ভুট্টা। ভাই, চীনা হাঁসকে এত কিছু খাওয়াতে হয় না। ওরা ন্যাচারালি আল্লাহর রহমতে ওদের গ্রোথ ভালো হয়। ওরা প্রাকৃতিক খাবার বেশি পছন্দ করে, চাইলে প্রাকৃতিক খাবার খাওয়াতে পারেন।